Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Sharmistha Sulekha vlog চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আজকে একটু বাবার মাথায় জল দেওয়ার ইচ্ছা আছে, ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি। আর উঠে সমস্ত কাজকর্ম মোটামুটি গোছানো হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এই দেখো পুজোর বাসন মাজা, ফুল তোলা, বাসি জামা কাপড় কাচা সবই মোটামুটি হয়ে গেছে, আর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এই দেখো বেলপাতা, তারপর নীলকণ্ঠ সব কিছু নিয়ে এসেছি, লাগবেই, না হলে হবে না। আর দুধের কথা বলে এসেছি। পুজোর বাসন মাজাও হয়ে গেছে। আজকে ওয়েদারটা কিন্তু বেশ ভালো আছে, দেখেছো? আজকে অনেকটা সকাল সকাল উঠে পড়েছি। তোমরা দেখে বাইরেটা দেখে বুঝতে পারছো যে এখনও কতটা সকাল আছে। তো যাই হোক, চলো এখন রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি, তো রান্নাবান্নাটাও কমপ্লিট করে নিতে হবে। আর আজকে কিন্তু মাম্মা মেয়ের ফার্স্ট এক্সাম আছে আর ছেলেরও এক্সাম আছে, ওই জন্য রান্নাবান্নাটাও বসিয়ে দিয়েছি দেখো। আর এখানে দেখো উচ্ছে ভাজা কেটে নিচ্ছি, দেখেছো? এই দেখো উচ্ছে ভাজা কেটে নিচ্ছি। আর দেখো ওল সিদ্ধ দেবো, ওল সিদ্ধটা খেতে খুব ভালো লাগে সর্ষে লঙ্কা দিয়ে মাখলে। এ দেখো, আর সয়াবিন আলুর তরকারি করব। এ দেখো সয়াবিন নিয়ে নিয়েছি, সয়াবিন আলুর তরকারি হবে। তো চলো সারাদিন কী কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, ভাতটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর জলটা কিন্তু অনেকটা আগেই বসিয়ে দিয়েছিলাম। তো চালটা দিয়ে দিলাম, জলটা বেশ গরম হয়ে গেছে, চালটা দিতে কিন্তু অসুবিধাই হচ্ছিল। আর এদিকে দেখো ওল সিদ্ধ দিয়ে দিলাম। আর এত গরম জলটা, কি বলো তো, ওলটা না আমি বেশ গরম জলে ধুয়ে নিই, তাহলে কিন্তু ভাতটা কালারিং হয় না, মানে কালো কালারের হয়ে যায় না, ভাতটা বেশ সুন্দর সাদা থাকে। তো যাই হোক দেখো আমি ওলটা সেদ্ধ দিয়ে তারপরে এদিকে আবার একটু সয়াবিনটা বেশ সুন্দর করে ফুটিয়ে নেবো। জানো তো আমি বেশ টকবক করে গরম জলে ফুটিয়ে নিলে কি বলো তো শক্ত হয় না সয়াবিনটা, বেশ খেতেও টেস্টি হয়। আর এদিকে দেখো চাও নিয়ে নিয়েছি, একটু এনার্জি তো বাড়াতে হবে, সারাদিনটা কি করে চলবে বলো, এত কাজ, তো কাজগুলো শেষ করতে গেলে আমাকে আগে একটু চা খেয়ে নিতে হবে। তো চলো ঝটপট করে চাটাও খেয়ে নিই। তো দেখো আমি চা নিয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাই শ্বশুরমশাই সবাইকে কিন্তু চা দিয়ে। এদিকে দেখো রান্নাবান্না হচ্ছে, আর আমার তো সময় নেই। আর এদিকে মাম্মাম পড়ছে, মানে তোমাদের দাদাভাই রিভাইজ দিচ্ছে, শেষ মানে পরীক্ষা আর একটু পরেই পরীক্ষা দিতে যাবে, তো রিভাইজ করছে।
বলো না বললে পরে বলো, না বলে পরের দ্রব্য লইলে কি করা হয়?
দেখেছো মামাম? এই মামাম, আজকে তোমার কি পরীক্ষা গো?
বলো
বাংলা।
জোরে বলো।
বাংলা।
এই দেখো মামামের আজকে বাংলা পরীক্ষা, তোমাদের দাদাভাই একটু ধরছে, আমার তো সময় হবে না।
বলো ভাষা বলো।
আর ছেলেরও আজকে ম্যাথ।
অঙ্ক পরীক্ষা।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো পড়ো পড়ো পড়ে নাও তাড়াতাড়ি ঝটপট করে।
আচ্ছা বানান বলো, বানান বলো, শ্লোক বানান বলো, শ্লোক বানান বলো।
আর আমিও রান্নাবান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিই, কারণ মামামকে নিয়ে আবার বেরোতে হবে। দিয়ে সয়াবিন দিয়ে সবজি করছি, আজকে নিরামিষ সোমবার।
আগে
তো দেখো কি কি রান্না হয়েছে, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো আলু পটল সয়াবিন দিয়ে একটা সবজি হয়েছে নিরামিষ। আর এখানে দেখো আছে একটু আলু আর পনির দিয়ে সবজি, আলু পনির। আর এখানে দেখো আছে আলু ভাজা কুচি কুচি করে, এটা মাম্মাম আর মামামের বাবার জন্য। আর এখানে কালকের একটু সবজি আছে। আর এখানে দেখো আছে উচ্ছে ভাজা, আর ভাতের মধ্যে দিয়েছি ওল সিদ্ধ। তো এই আজকের মেনু, নিরামিষ মেনু। তো দেখো আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর গ্যাসটা মুছে পরিষ্কার করে নেব, আর রান্নাঘরটাও মুছে কিন্তু পরিষ্কার করে নেব। তারপরেও কিন্তু বহু কাজ আছে, কারণ স্নান করতে হবে, পুজো দিতে হবে, মামামকে নিয়ে স্কুলে যেতে হবে, মানে একটার পর একটা। আর আমি আজকে শিবের মাথায় জল ঢালবো ঘরেই, কোনো মন্দিরে আমার কিন্তু যাওয়া হয় না।
ফলগুলো ধোয়া আছে, কি করবো?
আমি কেটে দিচ্ছি, দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, এখন পুজো করে নেব। আর এই দেখো ফলগুলো কেটে নেব। আর এখানে দেখো সব জোগাড় করে নিয়েছি, ঠিক আছে? এই দেখো, তো চলো ঝটপট কেটে নিই। ওম শিবায় নমো, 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 ওম শিবায়। দেখো ঠাকুরের মাথায় জল দেওয়া হয়ে গেল আর পুজো দেওয়া হয়ে গেছে। এবার প্রদীপটা ঘুরিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমার পুজো কমপ্লিট। তো দেখো আমার পুজো করা হয়ে গেছে, দেখেছো শিব ঠাকুরের মাথায় জল ঢালা হয়ে গেছে। তো এখন আবার মামামকে দিতে যাব। তো চলো দেরি করলে হবে না, আমার পুজো কমপ্লিট হয়ে গেল, একটা শান্তি হলো, বাবার মাথায় জল ঢালা হয়ে গেল। আর এই দেখো মামামকে রেডি করে নিয়েছি, মামাম এখন যাবে পরীক্ষা দিতে। তো চলো আসো। এদিকে দেখো আমার কিন্তু রান্নাবান্না, ঠাকুর পুজো দেওয়া সমস্তই কমপ্লিট করে ফেলেছি। এবার মাম্মামকে নিয়ে যাব স্কুলে, কারণ মাম্মামের আজকে ফার্স্ট এক্সাম শুরু হবে। তো সব দিকেই সামাল দিতে হয়। আর উঠেছি আজকে অনেকটাই সকালে, 5:45টায় উঠেছি। উঠে কিন্তু সমস্ত কাজকর্ম সেরে নিয়ে রান্নাবান্না, তারপরে কিন্তু পুজোটা দিয়ে নিয়েছি। তো যাই হোক, খুব ভালোভাবেই কাজগুলো করে উঠতে পেরেছি। আর এদিকে দেখো মামামের একটু টিফিন দিয়ে দিচ্ছি। তো মামাম বলছে আজকে কিটক্যাট আর বিস্কিট নিয়ে যাবে। দেখো রেডি হয়ে গেছে, আর মামামও রেডি হচ্ছে। এই দেখো আমাদের দাদাভাই জুতো মোজা পরাচ্ছে, দেখেছো? জুতো মোজা পরাচ্ছে, রেডি হয়ে গেছে। তো চলো মামামকে দিয়ে আসি, টাইমও হয়ে গেছে। তো মোটামুটি ঝটপট করে কাজগুলো সব কমপ্লিট করে ফেলেছি। তো চলো। তো দেখো আমি বেরিয়েও পড়লাম, আর মাম্মাম আগেই বেরিয়ে গেছে। তো চলো মাম্মামকে আগে দিয়ে আসি। আর এখানে দেখো মাম্মাম এসে দাঁড়িয়ে রয়েছে। আর মাম্মাম কি করেছে জানো তো, একটা অকাজ করে ফেলেছে। আমার হাত থেকে ব্যাগটা পড়ে গিয়ে না মাম্মামের টাইটা ছিঁড়ে গেল। তো কি বলো তো, মামামকে বলছিলাম যে ব্যাগটা নিও না, আমি কিন্তু রেগুলার ব্যাগটা নিই, আজকে আবার মামাম কাঁধে নিয়েছিল। তো যাই হোক, বাচ্চাদের একটু শখ হয়, তো যাওয়ার সময় একটা অকাজ হয়ে গেল, মামামের আই কার্ডটা পুরো ছিঁড়ে পড়ে গেছিলো, আবার তোমাদের দাদাভাই লাগিয়ে দিল। তো দেখো মামামকে দিয়ে এসে আবার বাড়িতে এসে ছেলেকে নিয়ে আবার স্কুলে যাব। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। টাটা।